গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন সময় হচ্ছে সকাল ছটা, আর তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো আজকে রান্না করব হচ্ছে মাংস আর পুঁই শাক। তো তার জন্য সব কেটে গুছিয়ে নিয়েছি। আর মম্পুর পাপা বেরোবে হচ্ছে একটু ওই পারে, গঙ্গার ওই পারে, কারণ ওর চোখ দেখানোর একটা ব্যাপার রয়েছে সেই কারণেই। তো আজকে রান্না করব হচ্ছে মাংস আর পুঁই শাক। তো দেখতেই পাচ্ছ আমার ওদিকে পুঁই শাকও হয়ে গেছে, মাংসও হয়ে গেছে, আর ভাতটা হয়ে গেছে।
তুই জামাটা ময়লা করছিস কেন? হ্যাঁ, এ বাবা, ছাদে শোয় না, ম্যাটটার ওপরে বসো, ম্যাটের ওপরে বসো। ইহ,
তো রান্না তো ওদিকে হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো চলে আসলাম ছাদে এখন জামাগুলো নিয়ে। তো জামাগুলো এখন মেলে দিচ্ছি, কারণ যদি এখন মেলে দিই না তো তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো যেই দিদি কাজ করে দিয়ে যায়, তো সে তো তাড়াতাড়ি কাজ করে দিয়ে যায় এগারোটার মধ্যে। তো আগে আগে মেললে কি হয়, জামাগুলো শুকিয়ে যায়। তাহলে বিকালবেলা আমাকে আর ছাদে আসতে হয় না। তো স্নান টান করে খেয়ে দিয়ে একেবারে জামাগুলো নিয়ে যাই নিচে। আর দুদিন ধরে না পিঠে না প্রচণ্ড ব্যথা হচ্ছে। মম্পু হওয়ার সময় পিঠে যে ইঞ্জেকশানটা দিয়েছিল, তো সেই ব্যথাটা মাঝে মাঝেই হয় ঠান্ডা পড়লে।
এ মা, তুই জল ঘাটছিস কেন? ইস, ছি। এই এই শোন, এই ওই তেলটা নিয়ে আয়, তেলটা নে, তেলটা নে। তেল কেন, তেল দিবি না কেন? আয় তেল মাখবি, আয় তাড়াতাড়ি কর।
তো এইদিকে মম্পুকে তেল মাখিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর দেখো কি সুন্দর করে ঠাকুরটা নমো করছে। তো এরকম সুন্দর করেও ঠাকুর নমো করে। তো পিঠটা ব্যথা হয়ে আছে বললাম, মা দেখো পিঠটা কেমন মানে কুঁজো হয়ে রয়েছি, উঁচু হয়ে রয়েছে পিঠের উপরের দিকটা। তো এরকমই হয়, ঠান্ডা পড়লে একটু ব্যথা হয় এক আধ দিন মাঝে মাঝে, আর কি করা যাবে। এখানে চা বসিয়ে দিয়েছি। ওর পাপা এখন বেরোলো অফিসের জামা নিয়ে, লন্ড্রিতে যাবে জামাগুলো দিতে, আয়রন করাতে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটায় নতুন এসেছো, ভিজিট করছো, তো তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটায় তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।
আর চ্যানেলটায় সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর মম্পু তো এখনও ঘুমোচ্ছে, বললাম ও এখনও ওঠেনি। এই দেখো কিরম করে কম্বল মুড়ি দিয়ে ঘুমোচ্ছে, এই দেখো, দেখেছ? আর দু তিন দিন ধরে জামা কাপড় রয়েছে কিছু, পাশের ঘরে চেয়ারটায় রাফ ইউজের আমার নাইটি কিছু শীতে পরার, তারপরে মম্পু ফুল প্যান্ট ফুল গেঞ্জি সব রয়েছে। তো সেগুলো না আর ভাঁজ করে উঠতে পারিনি, তো সেগুলোই এখন ভাঁজ করে নেবো। এর মধ্যে দেখো মম্পু উঠে পড়েছে আর মুখটা কেমন করছে।
দাও হাতটা তোলো, অপর দিকে তোলো, এই হাতটা দেখি। হ্যাঁ দেখি, দাঁড়াও একটু উঠে দাঁড়াও, মুখে ক্রিমটা মাখিয়ে দিই, ওঠো দাঁড়াও।
এই যে মা,
হুম,
মা, দাদা, এই দাদা, এই দাদা, এই দাদা, নামি, নামি, মা, মা,
কি করছো? হাই করছো?
হাই, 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 হাই,
হাই বলো, আমি ক্রিম মাখছি বলো।
হিমাচি, হিমাচি, এবেবে, এবেবে,
হুম, একটু অ বলে দাও তো, অয়ে অজগর, হ্যাঁ আয়ে আমটি,
অষ্টকে নাচ করে জগৎ, নাচ করে, নাচ করে,
এই বল, অয়ে অজগর আয়ে আমটি,
আচ্ছা, পাখি আছে,
হ্যাঁ খাবো পেরে।
মারবো না ধরে।
দুদু আছে, দুদু দুদু আছে, দুদু দুদু আছে, দুদু। ওই মা, দুদু খাবে বসে বাঁধবে তাইটা পাকাছে আঁকে দিও রসিতে
তো এখানে মম্পুকে দেখো হাত দুখানা পেতে হাতের পাতার মধ্যে ক্রিম দিয়েছি, দেখতেই পেলে। তো হাতটাকে কেমন করে নিয়ে এতক্ষণ বসেছিল, তো এরকমই করে ও যখন ওকে ক্রিম মাখাই, হাত দুখানা পেতে দেয়, তো পেতে এরকম ক্রিম নিয়ে বসে বসে খেলা করবে।
তো এখন সময় হচ্ছে সন্ধে পৌনে সাতটা, আর পৌনে সাতটা না সাতটা। আর মম্পু এই জাস্ট টিফিন করে উঠলো। আর ওর পাপা গেছে একটু বাইরে, বাইরে বলতে কি দোকানে গেছে। আর আজকে ইচ্ছা করেই বেরোয়নি বাইরে, কারণ তোমার ওর পাপার কিছু কাজ ছিল, যেরকম সকালবেলা তোমার চোখ দেখানো ছিল, তারপর এখন টুকটাক হালকা কিছু বাজার করার ছিল, তো সেগুলো কমপ্লিট করবে। আর আমারও ঘরে কিছু কাজ পেন্ডিং রয়েছে। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ এখানে তোমার চেয়ারটা, তো এই চেয়ারটায় তোমার তিন চার দিন ধরে জামা কাপড় পুরো জড়ো হয়ে রয়েছে। তো এগুলো গুছিয়ে রাখবো সেই টাইমটুকু পাচ্ছি না, মানে যেগুলো রাফ ইউজ করি, মানে ওর পাপার অফিসের গেঞ্জি, মোজা, তারপরে শার্ট ছিল, সেগুলো নিয়ে গেল, এখন আয়রন করতে দেবে লন্ড্রিতে। আমি বাড়িতে যেগুলো পরি নাইটি, মম্পুর বাড়িতে পরার ফুল প্যান্ট, ফুল গেঞ্জি শীতের, তো সব জড়ো হয়েছিল, এগুলো সব এখন ভাঁজ করব। আর হচ্ছে পাপা তো চোখ দেখাতে গেছিলো বললাম, তো সেখান থেকে নিয়ে এসছে তোমার শুটকি মাছ। তো সেই শুটকি মাছগুলো কেটে এখন রেডি করে রাখবো। ইচ্ছা আছে কালকে তোমার, ওর পাপা বারবার করে বলছে, অনেক দিন ধরেই বলছে শুটকি মাছের একটা যে কোনো একটা আইটেম করতে। তো দেখি ঘরে তো শিম, বেগুন, কুমড়ো কিছুই নেই, তো এইসব দিয়ে তো একটা ঘ্যাট তো করতে পারবো না শুটকি মাছ দিয়ে। তো ট্রাই করব যে শুটকির যেটা হয় না আর কি, শুকনো আর কি, কী বলো ওটাকে, বাটা, শুটকি মাছ বাটা, তো সেটা করার একটু চেষ্টা করব। আমি কোনোদিনও খাইনি, এর আগে অনেকেই করে দিয়েছে, আমার মা, ঠাকুমা, পিসি, তারপরে দিদি শাশুড়িরা সব করে দিয়েছে, আমি খেয়েছি, কিন্তু আমি বাড়িতে করেছি, মানে শুটকি মাছের যে ভর্তাটা, ভর্তা না সরি, যে ঘ্যাটটা হয় সেটা তরকারিটা সেটা করেছি, কিন্তু শুটকি মাছের যে বাটাটা সেটা কখনো করিনি একা একা, কারণ সেটা সবাই করতে পারে না আর খুব একটা ভালো হয়ও না। তো দুপুরবেলা বসে বসে অনেকক্ষণ দেখেছি রেসিপিটা যে কিভাবে করতে হয় না করতে হয়, তো জানতাম আগে যে কীভাবে করতে হয়, কিন্তু কোনো দিন ট্রাই করিনি তো, তো সেই কারণেই মানে করিনি। তো যাই হোক, কালকে দেখি একবার ট্রাই করে কীরকম হয় না হয়। তো চলো পরে আবার আসছি।
এদিকে সন্ধ্যাবেলার পাপা একটু চপ নিয়ে এসেছিলো, তো ওটাই এখন খেয়ে নেবো। আর মম্পু তো সব কিছু খায় না, আর ওকে দুটো শশা দিলাম, তো শশাগুলোই খাচ্ছে। আমি চপটা ভেঙে একটু মুখে দিয়েছিলাম, আর মুখ থেকে পুরোপুরি চপটা বার করে দিলাম, মানে ভাল লাগেনি ওর স্বাদটা আর কি। তো দেখো শশাগুলো খেলো, মানে শশাটা ভালো লেগেছে ওর। তো এখন কাজের মধ্যে আর তেমন কিছু নেই রাতের বেলা, তো শুটকি মাছগুলো একটু কেটে রাখবো, কারণ কালকে যেহেতু শুটকি মাছ বাটাটা করব। আর হচ্ছে মাংসটা একটু গরম করে রাখি, আর রাতে ভাতটা বসিয়ে দিই। তো এই হলো গিয়ে কাজ এখন। তো এই যে ওর পাপা মাছ নিয়ে এসছে, শুকনো মাছ দেখো। তো ও যেখানে চোখ দেখাতে যায় গঙ্গার ওই পারে, তো ওখানে না অনেক মানে সস্তায় একটা মাছের আড়ত আছে, আমাকে প্রায়ই বলে থাকে। এর আগে ও যখন ওপরে থাকতাম বিয়ের পরপর, তো ওখান থেকে নিয়ে এসেছিলো। তো এখন আবার নিচে আসার পরেই রিসেন্ট গেছে আজকে, তো আজকেও নিয়ে এসেছে। তো আমি কেটে রাখলাম মাছগুলো, যেহেতু কালকে করবো। আর এদিকে আমার চেয়ারে জামা কাপড় গোছানোও কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটায় তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Tata, good night.